গোবিন্দনগর গ্রামে বাস করত হরিপদ এবং তার বউ সরসা। হরিপদ ছিল সাধারণ একজন কৃষক। একদিন সরসা তার স্বামীর কাছে বায়না ধরে তার রেডিওতে গান শোনার খুব ইচ্ছে করছে। হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ শুনছি, বলো।
আমার না রেডিওতে গান শোনার খুব ইচ্ছে করছে, তুমি আমায় একটা রেডিও কিনে দেবে গো?
হ্যাঁ রেডিও? সে তো অনেক দাম গো গিন্নি, এত টাকা তো আমার কাছে নাই।
সে অত শত আমি বুঝি না, আমার একটা রেডিও লাগবে এই আমি বলে দিলুম, নইলে আমি এক্ষুনি বাপের বাড়ি হাঁটা দেব। সামান্য একটা জিনিস আবদার করেছি, তাই তুমি দিতে পারবে না গো?
এ মরেছে গিন্নি তো খেপে মা রণচণ্ডী হয়ে গেছে। দেব না বললে আবার যদি সত্যি সত্যি বাপের বাড়ি চলে যায় তখন তো আমারই কপাল পুড়বে। আচ্ছা আচ্ছা গিন্নি, রাগ করো না, তোমার ইচ্ছে আমি পূরণ করব। এখন যাও তো, খেতে দাও দেখিনি, বড্ড খিদে পেয়েছে।
হুম, তুমি বসো, আমি আনছি। পরের দিন সকালে হরিপদ তিন টাকা পকেটে নিয়ে বের হয় রেডিও কেনার উদ্দেশ্যে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ কেন্দ পোকার গায়ে তার পা লাগে।
ইস রে, আর একটু হলেই তো খেল খতম হয়ে যেত। এ কি, এ তো টোকা লাগার সাথে সাথেই জড়সড় হয়ে গেল। বাহ, মাথায় তো একটা গানও চলে আসলো। উলি বাবালি, জড় মর সর রে ভাই, জড় মর সর, ভয় পেয়ে হয়ে গেছে জড় মর সর। আচ্ছা, এটা দেখে মাথায় যেহেতু একটা গান আসলো, এখানে এক টাকা রেখে দিয়ে যাই, খুব ভালো হবে।
হরিপদ আবারও হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে সে দেখে রাস্তার পাশে এক ইঁদুর হাত দিয়ে মাটি খুঁড়ছে আর পা দিয়ে মাটি সরাচ্ছে। তখন হরিপদর মাথায় আর একটা গান চলে আসে।
বাহ, মাথায় তো আরেকটা গান আসলো। হাত দিয়ে মাটি খোঁড়ে রে ভাই, পা দিয়ে মাটি ফেলে, অন্যের মাটি খুঁড়ে খুঁড়ে নিজের বাসা করে।
হরিপদ এই গান গাইতে গাইতে আবারও হাঁটা শুরু করে আর ওখানে আরো এক টাকা ফেলে আসে।
কিছু দূর যাওয়ার পর হরিপদ দেখে শিয়াল একটা মুরগি শিকার করেছে। এটা দেখে কুকুর আবার শিয়ালকে তাড়া করা শুরু করে দিয়েছে। হরিপদ এটা দেখে আবারও একটা গান তৈরি করে ফেলে।
দৌড়ে দৌড়ে যাই রে ভাই, ফিরে ফিরে দেখে, চুরি করতে গিয়ে রে ভাই ধরা পড়ে শেষে। যাই যাই যাই, এখানে আর একটা টাকা ফেলে দিয়ে যাই। যাক, তিন টাকা দিয়ে তিনটে গান পেয়ে তো গেলুম। বাড়ি গিয়ে গিন্নিকে এটা এগুলো শোনাবো। রেডিওর আর দরকার নাই, গিন্নিকে বুজুং বাজুং কিছু বুঝিয়ে দেবক্ষণ।
কি গো, সারাদিন ছিলেটা কোথায় তুমি? দুপুর গড়িয়ে সন্ধ্যা পার হলো আর এত রাতে তুমি বাড়ি ফিরলে? আর আমার রেডিও কোথায় শুনি? কোথায় আমার রেডিও? কত শখ করে বসে আছি আজ রাতে গান শুনবো বলে, আরে কি না।
আরে একটু জিরো তো তো দাও গিন্নি, বড্ড খিদে পেয়ে গেছে গো, খেতে দাও আগে। রেডিও তো আছে, ঘুমানোর সময় রেডিওতে গান শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি তোমার জন্য খাবার আনছি, তুমি হাত মুখ ধুয়ে এসো, তারপর দিচ্ছি। রাতের খাওয়া দাওয়া শেষ করে হরিপদ তার বউকে নিয়ে ঘুমিয়ে পড়ে। এরই মধ্যে হরিপদর বাড়ি আসে এক চোর, আর ওদিকে হরিপদ সেই তার তিন টাকার গান শুরু করে দেয়।
হাত দিয়ে মাটি খোঁড়ে রে ভাই, পা দিয়ে মাটি ফেলে, অন্যের মাটি খুঁড়ে খুঁড়ে নিজের বাসা করে।
এ কি, এ কি কাণ্ড হলো? এই বেটা হরিপদ কিভাবে জানলো আমি ওর ঘরে শীত কেটেছি? হায় হায়, দেখে ফেললো নাকি ও আবার? হে বিধাতা, রক্ষে করো আমায়, রক্ষে করো।
জড় মর সর রে ভাই, জড় মর সর, ভয় পেয়ে হয়ে গেছে জড় মর সর।
ও বাবা গো, বেটা বদমাইশটা বুঝে গেল কিভাবে আমি ভয়ে জড়সড় হয়ে কোনায় লুকিয়ে আছি? মা গো মা, রক্ষা করো মা, আজ বোধহয় কপালে দুঃখ আছে। যাই যাই যাই, আমি কেটে পড়ি, নইলে আমার রক্ষে থাকবে না। প্রাণ থাকলে আরো চুরি করে খেতে পারবো।
দৌড়ে দৌড়ে যাই রে ভাই, ফিরে ফিরে দেখে, চুরি করতে গিয়ে রে ভাই ধরা পড়ে শেষে।
ও মা গো, এ তো সত্যি সত্যি আমাকে দেখে ফেলেছে গো। আমার চম্পট দেওয়াটা দেখে ফেলেছে হয়তো বা। মা গো মা, তুমি আজ আমায় বড্ড বাঁচান বাঁচিয়েছো মা, তোমার নামে আজ আমি পাঠা বলি দেবো।
পরদিন সকালে হরিপদ বুঝতে পারে যে তার বাড়িতে চোর এসেছিল, আর তার তিন টাকার গানের কারণেই সে নিজের অজান্তেই চুরির কবল থেকে রক্ষা পেল।